সানডে স্পেশালের জন্য স্টক নতুন রেডি হয়ে গেছে, চলো দেখে নেওয়া যাক।
একদম রনো, সানডে স্পেশালের জন্য স্টক রেডি হয়ে গেছে। এক ঝলক খালি দেখিয়ে দাও কাস্টমারদেরকে, আমাদের ভিউয়ার্সদেরকে, যারা সানডে আসবে তারা। একদমই লাইট ওয়েটের মধ্যে তোমাদেরকে আনকমন ডিজাইন, প্রতিদিন নতুনত্ব ডিজাইন দেখায়। আজকে কিন্তু একদমই হালকা সোনার গহনা ফুল কাভারেজ করা ডিজাইনগুলো দেখাবো। চলো একে একে তোমাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর ফুল কাভারেজ করা তোমার কানের কানবালা ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, ওজন শুনলে অবাক হয়ে যাবে। দেখো এটার ওয়েট দেখতে পাচ্ছ মাত্র পাঁচ গ্রাম দুশো মিলি। ভাবতে পারছো এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখো, ডিজাইন দেখো সানডে স্পেশালের জন্য ASHIQE JEWELLERS ফুল কালেকশনগুলো পুরোপুরি রেডি। আজকে এত রাত্রেও কিন্তু তোমাদের জন্য পরিশ্রমের একদম সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে চলে এসেছি। এই ডিজাইনগুলো তোমরা দেখতে পাবে সানডে স্পেশালে, মানে জাস্ট অসাধারণ কালেকশনগুলো তোমরা দেখতে পাচ্ছ। দেখো তিন গ্রাম আটশো মিলি, চার গ্রাম সাড়ে চার গ্রামের মধ্যে চিকের ডিজাইনগুলো খালি জাস্ট দেখে নাও। ব্রেসলেটের ডিজাইনগুলো দেখো, মেয়েদের ব্রেসলেটের ডিজাইনগুলো খুঁজছিলে দেখো, মাত্র ওয়েট শুনলে অবাক হয়ে যাবে। দেখো ওজনগুলো জাস্ট দেখে নাও, তিন গ্রাম চারশো মিলি। কাভারেজটা দেখে নাও বাইশ carat nine one six H U I D কোডের মাধ্যম দিয়ে। চলো এখানে দেখো ব্রেসলেট দেখো, অপূর্ব সুন্দর সুন্দর সানডে স্পেশালের জন্য বাইশ carat nine one six H U I D কোডের মাধ্যম দিয়ে সমস্ত গহনাগুলো দেখো, ব্রেসলেটের ডিজাইন। আজকে কিন্তু হচ্ছে তোমার শনিবার রাত্রে শ্যুট করছি, যাতে তোমরা এই সুন্দর সুন্দর গহনাগুলো দেখে তোমরা কিন্তু পারচেস করতে আসতে পারো ফটাফট। এই ডিজাইনগুলো দেখো, জাস্ট অপূর্ব সুন্দর সুন্দর টিকুলি ডিজাইনগুলো খুঁজছিলে, ওজন দেখো মাত্র তিন গ্রাম। দেখো এই ডিজাইনগুলো দেখো, অপূর্ব সুন্দর সুন্দর ফুল কাভারেজ করা বাইশ ক্যারেট মাথা নষ্ট করা কালেকশনগুলো, এগুলো ওয়েট যাচ্ছে মাত্র তিন গ্রাম। দেখো ওয়েট শুনলে অবাক হয়ে যাবে। এই ডিজাইনগুলো দেখো, একাধিক স্টক, মনের মতো ডিজাইনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এই ডিজাইনগুলোর প্রচুর স্টক। দেখো স্বর্ণের পদক, স্বর্ণের পদক মাত্র দুই গ্রাম, স্বর্ণের পদক কাভারেজটা দেখো মাত্র দুই গ্রাম। এইগুলো কিন্তু রেডি হয়ে গেছে তোমাদের জন্য সানডে স্পেশালের জন্য। আর তোমাদেরকে দেখাচ্ছি দেখো এই ফিঙ্গার রিংয়ের ওয়েট, এইগুলো দেখবে এত সুন্দর সুন্দর কাস্টিং রিংয়ের ডিজাইনগুলো, ওয়েট শুনলে বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স মাত্র দুই গ্রাম তিনশো। এই ডিজাইনটা দেখো এক গ্রাম চারশো সত্তর মিলি। ভাবতে পারছো পৃথিবীতে এর আগে কোনো দিন দেখেছো এত সুন্দর এত লাইট ওয়েটের মধ্যে এক গ্রাম চারশো মিলির মধ্যে বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স। এই ডিজাইনটা ওয়েট সমেত তোমায় দেখিয়ে দিচ্ছি। জাস্ট তোমরা কিন্তু এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছ মাত্র এক গ্রাম ছশো কুড়ি মিলি, মাত্র এক গ্রাম ছশো কুড়ি মিলি। আর ডিজাইনগুলো দেখো ASHIQE JEWELLERS ছাড়া তোমার অল ওয়েস্ট বেঙ্গলে এইগুলো কিন্তু পাওয়া খুবই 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 দুষ্কর, কেন আমাদের কালেকশন সবার থেকে ভিন্ন, সবার থেকে আলাদা। এক গ্রাম ছশো সত্তর মিলি। দেখো ডিজাইনগুলো দেখো, খালি কাভারেজগুলো দেখো অপূর্ব সুন্দর সুন্দর। এইগুলো কিন্তু সানডে স্পেশালের জন্য। টিকুলি ডিজাইন দেখো, টিকুলির ডিজাইনগুলো দেখো, এগুলো কিন্তু আজকে রাত্রে হলমার্ক থেকে এসছে, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। এই ডিজাইনগুলো দেখো, লং সেটের ডিজাইনগুলো অপূর্ব কালেকশন। ডিজাইনগুলোর ওজন দেখো, জাস্ট মাত্র ওজন হচ্ছে এগারো গ্রাম ছশো সাতশো মিলি, এগারো গ্রাম। দেখো এগারো গ্রামের মধ্যে লং সীতাহারের ডিজাইন, ডিজাইনগুলো দেখো এগারো গ্রাম, এগারো গ্রাম দুশো, দশ গ্রাম, বারো গ্রামের মধ্যে লং সীতাহারের ডিজাইন, ফুল কাভার করা, ফুল কাভারেজ করা ডিজাইনগুলো দেখতে পাচ্ছ।
মেয়ের বিয়ের গহনা কেনাকাটার জন্য ঝটপট করে চলে আসো সানডে স্পেশালের জন্য ASHIQE JEWELLERS-এর গহনা কালেকশানের জাস্ট মাথা নষ্ট করা ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ডিজাইনগুলোর কারুকার্য দেখো, ফিনিশিংগুলো দেখো, জাস্ট অপূর্ব সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু তোমরা নিতে গেলে তোমাদেরকে ASHIQE JEWELLERS-এ আসতে হবে। দেখো মাত্র তেরো গ্রাম ছশো মিলি। ডিজাইনগুলো দেখো, নেকলেসের ডিজাইন দেখো, বিবাহ অলঙ্কারের জন্য ASHIQE JEWELLERS অত্যন্ত সু একদম হচ্ছে সুপরিচিত, তোমরা জানো। মাত্র সিক্স পয়েন্ট নাইন পার্সেন্টে এত লাইট ওয়েটের গহনাগুলো নিতে পারবে। দেখো গহনার ডিজাইন তো বাজারে অ্যাভেলেবেল প্রচুর আছে, কিন্তু হচ্ছে এত লাইট ওয়েটে এত কাভারেজ করা ASHIQE JEWELLERS ছাড়া তুমি অন্য কোনো জায়গায় পাবে না। এত হালকা সোনার মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন তোমরা পেয়ে যাচ্ছ জাস্ট মাত্র সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট। দেখো ভারী গহনা তোমার তো মেকিং চার্জ দিতে পারবে, কিন্তু হালকা গহনা এরকম কারুকার্যের মেকিং চার্জ কিন্তু দেওয়া খুবই দুষ্কর, কারণ ASHIQE JEWELLERS হচ্ছে সম্পূর্ণভাবে ডিজাইনগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছে ASHIQE JEWELLERS-এ। দেখো তোমাদের মোস্ট ডিমান্ড, এগুলো কিন্তু নতুন স্টক হয়ে গেছে, আবার কিন্তু তোমাদের মোস্ট ডিমান্ড দেখো, আবার কিন্তু এই ডিজাইনগুলো ব্রেসলেট দেখেছো, লোটাস চেনের ব্রেসলেট, লোটাস ব্রেসলেটের ডিজাইনগুলো তোমরা দেখতে পাচ্ছ। এইগুলো দেখো আবার নতুন আজকের বালা ঢুকেছে, বালার মুখের কালেকশানগুলো দেখো জাস্ট অপূর্ব সুন্দর সুন্দর। এই কঙ্কন ডিজাইন দেখো, তেইশ গ্রাম খিলেম সিস্টেম কঙ্কন আবার নতুন করে স্টক ঢুকে গেছে। বালার মুখের ডিজাইনগুলো দেখো জাস্ট রনয় একবার দেখিয়ে দাও। আর এই মুখের ডিজাইনটা দেখতে পাচ্ছ, অপূর্ব সুন্দর, এত সুন্দর সুন্দর বালার মুখের ডিজাইনগুলো নতুন স্টক, যেটাই দেখবে মনে হবে ওয়াও, কোনটা ছেড়ে কোনটা দেখি আর কোনটা নিই। এই ডিজাইনগুলো দেখো জাস্ট কালেকশান দেখো আর মুখের কাজগুলো দেখো। এই ডিজাইনগুলো সচরাচর কিন্তু সব জায়গায় পাবে না, নতুন স্টক আজকের কিন্তু এই ডিজাইনগুলো নতুন আজকে কিন্তু অ্যাক্সেস পেয়েছে ASHIQE JEWELLERS-এ, তাই ঝটপট করে চলে আসো ASHIQE JEWELLERS। এই ডিজাইনটা দেখো, এই মুখের কাজটা দেখো, ওয়াও কালেকশান। ASHIQE JEWELLERS-এ এই ডিজাইনগুলো দেখো, চিকের ডিজাইন নতুন করে স্টক এসছে ASHIQE JEWELLERS-এ। এক গ্রাম চারশো মিলি, ভাবতে পারছো, এক গ্রাম চারশো থেকে পাঁচশো মিলির মধ্যে এই ডিজাইনগুলো তোমরা পেয়ে যাচ্ছ ASHIQE JEWELLERS-এ। ওয়েট ওজনটা দেখো মাত্র এক গ্রাম ছশো মিলি, নশো মিলি। এই ডিজাইনটা দেখো, এগুলো দেখো মাত্র দেখো এগুলো এক গ্রাম পাঁচশো ষাট মিলি। এই ডিজাইনগুলো প্রচুর স্টক পেয়ে যাবে। দেখো আবার নতুন করে ঝুমরের কালেকশান, ঝুমকার কালেকশানগুলো দেখো জাস্ট অপূর্ব সুন্দর। এবং কানবালা, কানের দুলের ডিজাইনগুলো দেখো অপূর্ব সুন্দর সুন্দর কালেকশান, হিউজ স্টক। বেবির ব্রেসলেট থেকে নিয়ে আজকের Sunday Special কালেকশানের জন্য প্রচুর। Sunday Special মানে ASHIQE JEWELLERS-এর ভিন্ন কিছু কালেকশান, তোমরা ঝটপট করে ভিজিট করো ASHIQE JEWELLERS Dhaniakhali. আজকে শনিবার, এত রাত্রিও তোমাদের জন্য শ্যুট করছি যাতে হলমার্ক থেকে কি কি গহনাগুলো এলো। আর আদারওয়াইজ এর ছাড়াও তোমরা তো প্রচুর স্টক দেখতে পাবে ASHIQE JEWELLERS-এ, আবার প্রচুর কালেকশান এসেছে সন্ধ্যের মধ্যে, প্রচুর রেডি হয়ে গেছে। সানডের জন্য তোমরা ঝটপট করে চলে আসো ASHIQE JEWELLERS। Six point nine percent making চার্জের বিনিময়ে এত লাইট ওয়েট, এত কাভারেজ করা গহনাগুলো পাচ্ছ। টাটা, বাই বাই, শেয়ার করে দাও, সকলকে শেয়ার করে দাও।